কয়েকটি প্রশ্ন তুলেছেন আনিস আলমকে যদি একটু ছোট্ট করে যে উত্তর দিতেন প্রথম বলে যে জুলাই সরদের জনতার ঐক্যের কথাটা ফুটে উঠেনি উনি বলছেন আর বড় রাজনৈতিক দলগুলোকে এখানে বঞ্চিত করা হয়েছে বড় রাজনৈতিক দায় সম্ভবত উনি আওয়ামী লীগ জাতীয় পার্টি এসব দলগুলোর কথা বলছেন আর এটা সভ্য সমাজের এটা হতে পারে না এরকম একটি বিষয় তিনি বলছেন আপনি কি বলছেন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনার চ্যানেলে সংলাপের দর্শক শ্রোতা এবং আমার স আলোচক আনিস আলমগীরকে না আনিস আলমগীর ভাই অনেকগুলো কথা বলেছেন সব কথাই যে আমি দ্বিমত করতেছি তা না কিন্তু কিছু জিনিস আমি ধরি যেমন ধরুন এই যে জুলাই সনকটা হইল এই জুলাই সনকটায় বলা হয়েছেই নাগরিকের সাথে রাষ্ট্র এবং রাজনৈতিক দলগুলোর সামাজিক চুক্তি প্রফেসর আলী রিয়াজের ভাষ্য এবং আমি ওই অনুষ্ঠানটায় উপস্থিত ছিলাম জি নাগরিকের সাথে রাষ্ট্র এবং রাজনৈতিক দলের সামাজিক চুক্তি এখন আসেন নাগরিকের রিপ্রেজেন্ট করতেছে কে সরকারকে রিপ্রেজেন্ট করতেছে কে রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করতেছে কে সরকারকে রিপ্রেজেন্ট করতে আমি ধরে নিলাম এই সরকার এই সরকার ওয়ান্স হি সাইন্ড তার কিন্তু আর ফাংশন নাই ফেব্রুতে নির্বাচন হয়ে গেল তার কোনো রোল নাই আর তার এইটা বাধ্যবাধকতা পরবর্তী যে সরকার আসবে সে বাধ্যবাধকতা কিভাবে থাকলো সেটা পরে আসছি এইবার আসেন রাজনৈতিক দল রাজনৈতিক দল এখানে যতটা বসছে যে কয়টা রাজনৈতিক দল বসছে তার ভিতরে রাজনৈতিক দলের বর্তমান যে বড় ভাই আমার নাম বলার দরকার নাই কারণ নাম বলার প্রয়োজনও নাই বললেও সমস্যা বলবো না আমি বুঝে নেন রাজনীতির দলের যে বড় ভাই আর মেজো ভাই আর আছে সেজ ভাই সেজ ভাইরা যান নাই তাহলে যে দুই ভাই ছিল ওখানে তারা কিন্তু মাত্র চারটা লোক আর বাকি যে দলগুলো তাদের মানে মানে সমস্ত কর্মী নেতা যদি আপনি একসাথ করেন পাঁচটা দশটা বাস ভরে গেলে শেষ কাজেই ফ্যাক্টর এখানে তাহলে দুই ভাই বড় দুই মেজো ভাই মাত্র চারটা লোকের স্বাক্ষর ইম্পর্টেন্ট এই চারটা কি আঠারো কোটি লোকের পক্ষে স্বাক্ষর করতে পারে আমার সিম্পল প্রশ্ন এটা গ্রহণযোগ্য কিনা কেন এই দুইটা দল সর্বোচ্চ বর্তমান বাজারে সর্বোচ্চ তিরিশ আর দশ চল্লিশ ধরুন চল্লিশ পার্সেন্ট লোকের রিপ্রেজেন্ট করে বাকি সাইটের মধ্যে আমি আওয়ামী লীগ বলেন জাতীয় পার্টি এই মুহূর্তে তাদেরকে আলোচনায় আনবই না তাও ধরেন তাদের বিশ পার্সেন্ট সমর্থক তো আছে তাহলে আপনার চল্লিশ আর বিশ সাইট বাকি চল্লিশ পার্সেন্টের প্রতিনিধি কোথায় নাম্বার নাম্বার এইটা এমন একটা প্রক্রিয়ার মধ্যে হতে যাচ্ছে তাতে বাংলাদেশের বিজনেস কমিউনিটি যেমন এম ডিসিআই তাদের প্রতিনিধি কোথায় তারা তো বড় স্টেক হোল্ডার রাজনীতির মাত্রে বড় স্টেক হোল্ডার গল্প যে যতই করুক রাজনীতিবিদরা তাদের পকেটের মধ্যে থাকে এস আলম যখন হাজার হাজার কোটি টাকা লুট করছে সেই টাকার অংশ কারা কারা নিচ্ছে আমরা জানি আমি দোষ গুণে আমার কারোর সাথে প্রেম নাই তাহলে সেই লোকগুলো স্টেক হোল্ডার বিকজ তারা পলিটিশিয়ানদেরকে নিয়ন্ত্রণ করে ব্যাংক লুটের টাকা দিয়ে পলিটিশিয়ানদেরকে গাড়ি কিনে দেয় তাদের ইলেকশন ক্যাম্পেইন এর পয়সা দেয় এবং দে আর ভেরি বিগ স্টেক হোল্ডার কেন আসলো রাজীব ভাই আমি একটু প্রশ্ন করি সেটা হচ্ছে উপায়টা কি আসলে আপনি বলছেন 30 বা 40% না উপায় কি আরেকটা প্রশ্ন উপায় তো বলবো একটা প্রশ্ন সেটা হচ্ছে 30 35 থেকে 40% ভোট পেয়ে যারা দেশ চালায় তারাও কি হবে চালায় সেটা তো ঠিক আছে ওইখানে আসতেছি আমি এরপর আসেন মিডিয়া দো রিপোর্টার্স ইউনিট প্রেস ক্লাব ক্লাবের দায়িত্বশীল কিছু লোক আছে তারা কোথায় এস নুরুল কবির ফর এক্সাম্পল এরকম দারি দামি যে লোকগুলো আছে তারাও তো সিগনেটরি হতে পারতো তারাও তো একটা পোর্শন রিপ্রেজেন্ট করে একটা তামাশান একটা রাষ্ট্র মাত্র চারটা লোক প্রতিনিধিত্ব করছে বাকিগুলির কথা তো বললামই তারা কি তারা স্বাক্ষর করছে শুধু কি রাজনৈতিক বড় রাজনৈতিক দলের কাছ থেকে পলিটিক্যাল অনুকম্পা পাবে একটা সিট সেরে দিলাম এই জন্য তার রোলটা কি স্বাক্ষর করলেই কি আর না করলেই কি এইবার আসেন আর একটা পার্টি আসি আপনি মনে করেন ওই জুলাই সনদের স্বাক্ষর করার মানে কি একেবারে নর্মাল করছে তাহলে জুলাই চেতনার সমর্থন যারা করে তারা স্বাক্ষর করবে নর্মালি কোর্স কারণ এখন তো জুলাই চেতনা একটা ফ্যাক্টর আমি এখানে যুদ্ধবিগ্রহ আনতেছি না একত্র সালও আনতেছি না এই মুহূর্তে তো জুলাই চেতনা একটা ফ্যাক্টর তাহলে জুলাই চেতনাধারী তারা সই করবে তাহলে যারা স্বাক্ষর করছে এরা জুলাই চেতনাধারী আর যারা স্বাক্ষর দেয় নাই তারা কি জুলাই চেতনা বিরোধী এটা কি দেশ খাবে এটা কি বাংলাদেশ খাবে যে তারা জুলাই চেতনা বিরোধী নো ডাউট অ্যাবাউট ইট যে তারা জুলাই চেতনার পক্ষের তাহলে তারা আসলো না এরা বাদে বাকিরা জুলাই চেতনার পক্ষে হয়ে গেল আর তারা আসলো না একটা কোশ্চেন মার্ক তিন নম্বর আসেন আপনি একটা সামাজিক চুক্তি করলেন ইফ ইট ইজ ভায়োলেটেড আপনি একটা গ্যারান্টি ক্লস থাকতে হয় গ্যারান্টর যে আপনি যদি চুক্তি বাস্তবায়ন না হয় হাউ দ্য ইট উইল বি প্রেসারাইজড আপনি আপনি যে একটা চুক্তি করেন সেখানে উইটনেস থাকে সাক্ষী থাকে বলা হয় এটা যদি কেউ কোনো পক্ষে ভায়োলেট করে তাহলে এটা বাস্তবায়ন করবে কেমনে সেই বাস্তবায়ন বা এনফোর্সমেন্টের সুযোগটা কোথায় সেটা কি আদৌ রাখছে রাখেনি আর ওই চল্লিশ পার্সেন্ট জনগণের কোনো প্রতিনিধিত্ব নাই তিন নম্বর আসেন এই জন্য আমি বলছি যে এই যে এটা কেন হয় নাই এইবার আসেন একটা চুক্তিতে কি কি থাকে কনসিডারেশন আপনি কেনা বেচা করবেন ফর এক্সাম্পল তাহলে কনসিডারেশন থাকে না উনি জমি বেঁচবে আমি কিনবো উনি পাবে টাকা আমি পাবো জমি দ্যাট ইস কল কনসিডারেশন সব পক্ষের স্বার্থ থাকতে হবে এখানে সব পক্ষের স্বার্থ কি আছে মানে ওই চল্লিশ জনগণের স্বার্থ কি আছে এক নম্বর দুই নম্বর এনসিপি স্বাক্ষর করে নাই সেই কোশ্চেনে আমি যাচ্ছি না তার স্বার্থ সংরক্ষণ কিভাবে হবে তিন নম্বর আসেন বড় ভাই যে স্বাক্ষর করেছে তার লাভ কি সে জটিলতা সরাইয়া নির্বাচন চায় কত তাড়াতাড়ি পার্লামেন্টে ঢোকা যায় মেজু ভাই যিনি আছেন তিনি কি চান তিনি কিন্তু প্রশ্ন লিখে দিচ্ছেন কি যে আমরা এই এটা আইনি ভিত্তি চাই কিন্তু স্বাক্ষর করেন কারণ তাদের ব্যাপারে অনেক স্ক্যান্ডাল আছে স্বাধীনতার পক্ষ থেকে ভাই ঝামেলায় যেমন স্বাক্ষর করে নেয় আর অন্য যারা স্বাক্ষর করছে তারা ওই সুবিধার জন্য যে বড় ভাইয়ের কাছ থেকে রাজনৈতিক অনুকম পাওয়া পাবো তাহলে এবং এটা বাস্তবে কোনো সুযোগ নাই মানে এনফোর্স করার ছোট করে ফেলি কি হবে সিম্পল রাষ্ট্রের জনগণের সাথে একটা প্রোটারণামূলক এই এগ্রিমেন্ট বানাইছে এবং এটাকে বলা হয়েছে কি তা জানেন বলা হয়েছে এটা সংবিধানে আকারে যুক্ত করবে ইট ইজির আকারে না এইটাও বলতো যে এইটার আলোকে এইটার আলোকে একটা সংশোধনী আনবে সতেরোতম আছে আঠারোতম হবে তাইলে বুঝতেন দুই নম্বর একটা কথা শেষ করি ফেব্রুয়ারির সাথে যে সম্পর্ক নাই ফেব্রুয়ারি নির্বাচনের সাথে এটা কোনো সম্পর্ক রাখে নাই যদি রাখতো তাহলে এইটার আলোকে নির্বাচন হইলে এটার সাথে ফেব্রুয়ারির সম্পর্ক হয় যেহেতু এইটার আলোকে কোনো নির্বাচন হচ্ছে না সুতরাং কোনো সম্পর্ক নাই তাহলে যেটার সাথে ফেব্রুয়ারির সম্পর্ক নাই যেটার সাথে জনগণের কমিটমেন্টের সম্পর্ক নাই জনগণের স্বার্থ দেখা হয় নাই এনফোর্স করবে কিভাবে এটার কার্যকর করবে কিভাবে তারা যদি রাজি হয় তাহলে বাধ্য করা হবে এই সব ক্লজ নাই সো ইট ইজ নট এ কন্ট্রাক্ট অ্যাট অল আইনের ভাষায় কোনো চুক্তি হয় নাই শুধু জনগণকে ফাঁকি দেওয়া হয়েছে এবং সরকারের স্বার্থকোনটা এই চুক্তি করে উনি সেফ এক্সিট চলে যাবেন যাতে অন্তত বড় ভাইরা না খ্যাপে বড় ভাইরা খেপলে সে ক্ষমতায় থাকতে পারবেন এখন প্রশ্ন বলতে পারেন তাহলে এতদিন রইল কেমনি এতদিন যে অবস্থাটাই ছিল এখন তো সরকার বলে দিয়েছেন ফেব্রুয়ারিতে চলে যাব শুধু উনি আর থাকতে পারবেন না থাকতে পারবেন না এই সেই কারণে ওনার সেফ এক্সিট একটা স্মুথলি করার জন্য এটা তার মানে এই যারা যারা সাইন করছে তাদের সবার স্বার্থ সংরক্ষিত হইছে স্বার্থ সংরক্ষিত হয় কাদের যারা ক্ষমতা আসার পর এই এনসিপির লোকরা বিপদগ্রস্ত হবে এবং জনগণের যে ফর্টি পার্সেন্ট তাদের প্রতিনিধি নাই যেটা শুভঙ্করের ফাঁকি আপনি জনগণকে ফাঁকি দিয়ে জনগণের সাথে প্রতারণকের একটা চুক্তি করতেছেন ইট ইজ নট এক্সেপ্ট সম্মানিত দর্শক এতক্ষণে নিশ্চয়ই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে ফেলেছেন তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার কাছে কি মনে হয়েছে বা আপনার কি মতামত